আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন বাস নিয়ে আসছি, যেটা হচ্ছে লাবিবা পরিবহনের হিনো AK1J। এটা উপরে একটা স্পয়লার আছে, দেখতে পারবেন হুন্দাইয়ের মতো, তবে এটা হুন্দাই না, এটা কিন্তু হিনো AK1J। আমরা এই গাড়িটা খুব কম দামের মধ্যে নিয়ে আসছি। আপনারা দেখতে পারবেন রিমোট কিন্তু কম রেঞ্জের, বা এইসব বাসগুলো খুব কম দামের মধ্যে হয়ে থাকে এবং আপনারা খুব কম দামের মধ্যে এই গাড়িগুলো নিতে পারবেন। তো চলুন কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। N.F.S productions বরাবরই নতুন নতুন জিনিস নিয়ে হাজির হয় এবং আমরা সবসময় নতুন নতুন জিনিস নিয়ে কাজ করতে ভালোবাসি বা এটা পছন্দ করি। আমরা এবার নিয়ে আসছি লাবিবা পরিবহনের হিনো AK1J। এটা আমি আগেই মেনশন করছি। এই গাড়িটা আমরা PVC board দিয়ে তৈরি করছি। বাসটি বানানোর জন্য বাসের যে সাইজের স্টিকার, সেই স্টিকার আমরা নিয়ে আসি। তারপরে হচ্ছে বাসের যে আউটলুক, ওইটার যে বডি শেপ তৈরি করার পরে তারপর আমরা বাসটাকে স্টিকারিং করি। স্টিকারিং করার পরে এরকম একটা শেপে আসে। এরকম শেপে আসার পরে আমরা বাসের জানলা এবং বাসের দরজা, বাসের যে লাইটিং, বাসের চাকা এবং বাসের যে ডিটেলিং এর কাজগুলো, ওয়াইপার থেকে শুরু করে যাবতীয় যত ডিটেলিং আছে সব কিছুর কাজ করলে এইটা হচ্ছে বাসের ফাইনাল লুক। আমরা এই ফাইনাল লুকে পৌঁছাইতে পারি প্রায় 2 থেকে 3 দিন টানা কাজ করার পরে। আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু এই বাসটায় ক্যাপসুল শেপটা ব্যবহার করেছি। ক্যাপসুল শেপ মানে বাসটা দেখবেন যে জানলার সাইড দিয়ে একটু গোল। এটা বাংলাদেশি বাসের একটা কমন বিষয়, এই বাসগুলো একটু গোলগাল হয়। আর আমাদের রিমোট কন্ট্রোল বাসগুলো এরকম গোলগাল করতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, আর এই গোল শেপটার কারণেই বাসগুলো সুন্দর লাগে। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আপনারা যে গাড়িগুলো কালার করেন বা গাড়িগুলোর যে স্টিকারিংগুলো করা হয় এগুলো ওয়াটারপ্রুফ কিনা। আমি এর আগে অনেকগুলো ভিডিওতেই বলেছি যে আমাদের এই বাসের যে স্টিকারগুলো এগুলো ওয়াটারপ্রুফ। আপনারা এই বাসের স্টিকারগুলোতে ভিজাতে পারবেন, বা বাসে যদি ময়লা লাগে বা ধরেন আপনারা কাদা মাটিতে চালাচ্ছেন তখন বা গাড়িতে ময়লা লাগলো, তখন আপনি ভিজা কাপড় দিয়ে গাড়িটা মুছতে পারবেন, কোনো প্রকার কালার ড্যামেজ হবে না। তবে 2 থেকে 3 বছর পরে কালার একটু ফ্যাকাশে হয়ে যেতে পারে, এরকম শাইনটা আর থাকবে না। অনেকেই হয়তো বা ওয়েট করতেছেন গাড়িটার দাম শোনার জন্য। হ্যাঁ, আমি দাম অবশ্যই বলবো, কিন্তু ভিডিওর শেষে। আমাদের এই যে বাসটা দেখতে পারতেছেন, এই বাসটায় আমরা অরিজিনাল হিনো AK1 চাকা ব্যবহার করেছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনারা এই চাকাগুলো কোথা থেকে আনেন বা চাকা কিভাবে তৈরি করেন। আমরা তাদেরকে বলতে চাই আমাদের এই চাকাগুলো হচ্ছে 3D printed. প্রত্যেকটা বাসের জন্য আমাদের চাকা বানাইতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ডেলিভারি টাইম অনেক বেশি লাগবে। এমনিতেও আমাদের রেকর্ড খুবই খারাপ, আমরা লাস্ট যে কতগুলো বাস ডেলিভারি করেছি বলতে পারেন যে 90%ই লেট। তো এটা আমার সাথে হচ্ছে, তারপরেও আমরা বাস বানায় কুলাইতে পারতেছি না। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক ধন্য।
আমাদের রিমোট কন্ট্রোল গাড়ি সাধারণত তিনটা ক্যাটাগরিতে পাওয়া যায়। একটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে এই কোয়ালিটি, তারপরে হচ্ছে আর একটা যেটা হচ্ছে 4 থেকে 4,500 টাকা, সেটা একটু স্পিড বেশি। তারপরে হচ্ছে 8 থেকে 9,000 টাকা, সেটা হচ্ছে মিড রেঞ্জের বাস। তারপরে হচ্ছে 12 থেকে 14,000, 14 থেকে 20,000, এরকম করে করে অনেক হায়ার লেভেল পর্যন্ত বাস আমাদের কাছে আছে। তবে আমরা বাস লাভারদের জন্য চিন্তা করে এইসব বাসগুলো লঞ্চ করছি, কারণ অনেক বাস লাভার আছেন যারা একটা গাড়ির শখ করেন বা আপনারা চান যে একটা শখের মিনিয়েচার আপনাদের থাকুক। তাই আমরা খুব কম দামের মধ্যে এরকম গাড়ি নিয়ে আসছি যাতে আপনারা খুব সহজেই এইসব গাড়িগুলা নিয়ে ব্যবহার করতে পারেন এবং নিজের শখটা পূরণ করতে পারেন। আমার 12,000 টাকার বক্তব্য শুনে অনেকে মনে করতে পারেন যে আমাদের 3500 টাকার বাসগুলো অনেক খারাপ মানের, মানে এগুলা অনেকদিন টিকবে না, নিলে ব্যবহার করতে পারবেন না। আপনাদের চোখের সামনেই আমি আমাদের 3500 টাকার গাড়িটা নিয়ে আসছি। এটার সাথে যে রিমোটটা পাচ্ছেন সেটা হচ্ছে 4 চ্যানেলের একটা রিমোট। এটা সামনে পিছনে ডানে বামে কাজ করবে এবং যখন আপনি সামনে চালাবেন তখন শুধু হেডলাইটটা জ্বলবে। এই গাড়িটা যে একেবারেই খারাপ তা না, এটা সাধারণ যে অফরোডগুলো আছে সেগুলোর জন্য কোয়ালিফাইড এবং আপনি সমান সারফেসে এটার বেটার এক্সপেরিয়েন্স পাবেন। লাবিবা পরিবহন বর্তমানে ঢাকা বরিশাল রোডে একটা তাউরাসের নাম বলা চলে। ঢাকা বরিশাল রোডে সাকুরার পাশাপাশি লাবিবা পরিবহনকেও একটা দ্রুতগামী বাস হিসেবে দেখা যায়। আমাদের 3500 টাকার বাসগুলোর যে সাইজ সেটা হচ্ছে 15 থেকে 16 ইঞ্চি, মাঝে সাঝে 14 বা 12 ইঞ্চি হয়ে থাকে। সেটা হচ্ছে প্রিন্ট ভেদে প্রিন্ট যে সাইজে আসবে আমরা ওই সাইজটাই ডেভেলপ করি। আমাদের 3500 টাকার বাসে শুধু আপনি সামনে দুইটা হেডলাইট পাবেন। অনেকে আবার এখানে প্রশ্ন করে, ভাই আমরা একদম অরিজিনাল বাসের মতো কেন লাইট পাবো না? 3500 টাকার বাসটায় আমরা যে লাইটিং ব্যবহার করব ওই জন্য এটার ব্যাটারি ক্যাপাবিলিটি অতটা দেওয়া হয় না, যার কারণে আমরা বেশি লাইট ব্যবহার করতে পারি না। যদি কোনো কাস্টমার বলেন যে না ভাই আমরা এক্সট্রা পে করবো লাইটের জন্য, তাহলে আমরা পুরো গাড়িটাকেই অরিজিনালের মতো ইয়েলো লাইট এবং সাদা লাইট দিয়ে ফুটিয়ে তুলতে পারবো, যেটাকে আমরা ফ্যাক্টরি ফ্রেশ বলি বা একদম প্যাকেট গাড়ি বলতে বোঝাই। একবারে নতুন যে গাড়িগুলা গ্যারেজ থেকে বের হয় ওই গাড়িগুলাকে যখন আপনি একটা নতুন গাড়ি গ্যারেজ থেকে বের করবেন তখন যে শাইন ভাবটা পাবেন, সেম টু সেম আমাদের এই বাসগুলোতেও একটা শাইনি ভাব থাকবে। আপনারা দেখতে পারবেন আমরা যখন ফ্ল্যাশ জ্বালাচ্ছি বা দিনের বেলায় শুট করছি আমাদের গাড়িগুলো চিকচিক করতেছে। এইটা শুধুমাত্র পসিবল হয় প্রিন্টের কারণে। আমরা যদি এখানে পেইন্ট ব্যবহার করতাম, হাতের পেইন্ট অতটা ফিনিশিং আসতো না, যার কারণে আমরা এইসব প্রিন্ট ব্যবহার করি। তবে প্রিন্ট ব্যবহার করার একটা খারাপ দিক হচ্ছে এইসব বাসগুলার যে কোনাগুলো আছে ওগুলা ফিনিশিং মিলাইতে খুব অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা দেখতে পারবেন কোনায় কিন্তু একটু উঁচু নিচু থাকবেই প্রত্যেকটা বাসে। এটা কারণ হচ্ছে যখন দুইটা সাইড মিলে তখন একটা গ্যাপ সৃষ্টি হয়, এই জন্য এই গ্যাপটাকে মেলানোর জন্যই মূলত আমরা কাজ করি। আর এটার ফিনিশিং সবাই আনতে পারে না।
আমাদের এই গাড়িটা ব্যবহার করা হয়েছে 3.7 ভোল্টের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা টানা 2 ঘন্টা চার্জ দিতে হবে এবং যদি আপনি টানা 2 ঘন্টা চার্জ দেন সেক্ষেত্রে 40 থেকে 45 মিনিটের মতো একটা ব্যাকআপ পাবেন, যেটা লঙ্গার টাইম। এতক্ষণ যদি আপনি খেলেন আপনার হয়তো বা মন বা আপনি বোর হয়ে যাবেন, কারণ একটা জিনিস নিয়ে 40 মিনিট খেলতেও টাইম লাগে বা নিজের একটা ধৈর্য শক্তির ব্যাপার আছে। যেহেতু এইসব বাস আমরা বাংলাদেশে তৈরি করি, সেক্ষেত্রে কাস্টমারের অবশ্যই একটা কাস্টমাইজের সুযোগ থাকবে। আপনারা যদি বলেন কেউ যে ভাই আমাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা এই বাসটায় একটা ব্যাটারি বেশি ব্যবহার করব, যাতে বাসটার মোটরের টর্কটাও বৃদ্ধি পাবে এবং আপনারা চালানোর ব্যাকআপটা বেশি পাবেন। সেক্ষেত্রে যদি আমি দুইটা ব্যাটারি ব্যবহার করি, আপনারা অনায়াসে 1 থেকে 1.5 ঘন্টা টানা বাসটা চালাতে পারবেন। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গাড়িটা পার্ক করলাম এবং গাড়িটা ঘরে নিয়ে এসে চার্জ দিছি। আমাদের এই গাড়িটা 3500 টাকায় আমরা বিক্রি করছি। আপনারা যদি কেউ গাড়ি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা না তো।